ইউটিউবে কিন্তু নতুন নতুন আপডেট আসছে, আর এই আপডেটগুলোকে কাজে লাগিয়ে আমরা যারা ইউটিউবে ক্রিয়েটার হিসাবে কাজ করছি আর একটা ইনকাম শুরু করার জন্য এখানে ইউটিউবে এসেছি, সত্যি কথা বলতে প্রত্যেকটা ক্রিয়েটার কিন্তু ইনকামের জন্যই এসছে। আর এই প্রতিটা মুহূর্তে ইনকামের জন্য আমরা মরিয়া হয়ে উঠি, আর আমাদের চ্যানেলে ভিউজ পাওয়ার জন্য, চ্যানেলে সাবস্ক্রাইবার পাওয়ার জন্য কিন্তু আমরা সব সময় ইউটিউবে কাজ করে চলেছি। তবে ইউটিউবের যে আপডেটগুলো আসছে সেই আপডেটগুলো কিন্তু ইউটিউবের প্রতিটা ক্রিয়েটারের জন্য আসে। সেখানে কোনো কোনো ক্ষেত্রে নতুনদের জন্য খুব ভালো মানে হয় সেই আপডেটটা, কোনো কোনো জায়গায় একটুখানি অসুবিধাজনক হয়। তো আজকে যে আপডেটটা আমি তোমাদের সাথে আলোচনা করব সেটা কিন্তু সত্যি কথা, আজকে যারা বিগিনার্স কাজ করছো এবং অনেকটা সময় হয়ে গেছে ইউটিউবে যারা কাজ করছো, ভিডিও আপলোড করছো, অনেক ভিডিও হয়ে গেছে, এক বছরের উপরে সময় হয়, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা কিন্তু প্রচন্ড ইম্পর্টেন্ট। তো বন্ধুরা, তোমরা আছো tech supporter Ashim YouTube চ্যানেলে এবং আমি তোমাদের সাথে কথা বলছি অসীম। তো আজকে যে ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ এবং যে আপডেটটা আজকে নিয়ে এসেছি ইউটিউবের কাছ থেকে, সেই আপডেটটা কিন্তু আমরা প্রতিনিয়ত যারা বিগিনার্স ইউটিউবে কাজ করে একটা ইনকামের জার্নি শুরু করছি এবং কিছু স্বপ্ন দেখে ইউটিউবে এসেছি, আজকে আমরা নিজেদের চ্যানেলে সেই যে সেই ট্রিক্সটাকে কাজে লাগিয়ে আমরা আমাদের কিন্তু ভিউজ এবং সাবস্ক্রাইবার, ওয়াচ টাইম দু তিনটে জিনিসই কিন্তু আমরা খুব ভালোভাবে কমপ্লিট করতে পারি। কিন্তু তোমাদেরকে এই যে জিনিসগুলোকে ভালোভাবে জেনে বুঝে তারপরে কিন্তু এই কাজগুলো করতে হবে। তুমি যদি না জানতে পারো তাহলে কি করে করবে? তোমরা অনেকেই আছো যারা সঠিকভাবে ভিডিও ভিডিও আপলোড করছো, সঠিকভাবে এডিট করছো, সঠিকভাবে কাজ করছো, সবকিছু ঠিক থাকা সত্ত্বেও তোমাদের ভিডিওতে কিন্তু ভিউজ আসছে না। এবার দেখো, ভিউজ কিন্তু প্রত্যেকটা সাবজেক্টে প্রত্যেকটা ভিডিওতে আসবে এমন কিন্তু নয়, কারণ কারণ যেই ভিডিওটা যেই ধরনের সাবজেক্ট সেই ভিডিওটাতে কিন্তু ইমপ্রেশন সেরকম থাকে, ক্লিক থ্রু রেটও সেরকম থাকে, তার অডিয়েন্সগুলোও কিন্তু সেরকম থাকে। তো এই জন্য সব ভিডিওতেই ভিউজ আসবে এটা ঠিক নয়, ভিউজের আপ ডাউন কিন্তু চলতেই থাকবে। তবুও তোমাকে কিন্তু একটা সঠিক সময় মেনটেন করে কাজ করে যেতে হবে, কারণ সঠিক সময় মেনটেন করে কাজ তুমি করলে তবেই কিন্তু তোমার ভিডিওগুলো সঠিকভাবে সঠিক দর্শকদের কাছে পৌঁছবে এবং সঠিক ট্রিক্সটা যদি তুমি ফলো করো এবং দেখো শেখো, তাহলে কিন্তু তোমার ভিডিওগুলো আগামী দিনে খুব ভালোভাবে ভিউজ পেতে শুরু করবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব পাবে, ভিউজ পাবে, ওয়াচ টাইম পাবে, সবগুলো জিনিস কিন্তু কমপ্লিটভাবে পেয়ে নিয়ে চ্যানেলটা ভিডিওটা কিন্তু গ্রো হবে, চ্যানেলটা গ্রো হবে এবং তুমি কিন্তু তোমার ইউটিউবের যে ইনকামের জার্নিটা সেটা কিন্তু শুরু করবে। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে এই ভিডিওটার মধ্যে থেকে এমন একটা জিনিস আমি নিয়ে এসেছি আমাদের বন্ধুদের জন্য, বিগিনার্সদের জন্য, সেটা কিন্তু প্রচন্ড ইম্পর্টেন্ট। তো আমরা যখন দেখো তোমাদের কাছে দেখাই, তো ভিডিও আমাদের চ্যানেলে যারা নতুন আছো অনুরোধ করবো তাদেরকে যে তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে, একটা ছোট্ট চ্যানেল, একটা একদম জিরো চ্যানেল, এই চ্যানেলটাকে একটু সাপোর্ট করো বন্ধুরা। তোমরা সাপোর্ট কিন্তু কেউ করছো না, একটু সাপোর্ট করো কাকি, আমরা এই সাপোর্টের সাহায্যে একটু ভালোভাবে ভিডিও বানিয়ে আরও মোটিভেট হবো এবং তোমাদের লাইক কমেন্ট শেয়ারগুলো আমাদের চ্যানেলের কিন্তু আরও ইমপ্রেশন আরও মোটিভেট করে তুলবে। তো তার সাথে সাথে কিন্তু আমরাও মোটিভেট হবো এবং ভালো ভালো ভিডিও বানানোর ইচ্ছে কিন্তু আমাদের বহুগুণ বেড়ে যাবে। তো বন্ধুরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কিন্তু আমাদের মোটিভেট করো। এবার দেখো, আমরা যখনই আমাদের ইউটিউব চ্যানেলে চলে আসছি, দেখো আমি তোমাদের দেখাচ্ছি, আমরা যখনই একটা ইউটিউব চ্যানেলে চলে আসি, ইউটিউব চ্যানেলে চলে আসলাম এবং এখানে দেখো আমরা চলে আসলাম দেওয়ালা টেক, এখানে এই দিদিটার চ্যানেলে চলে আসলাম। এই চ্যানেলটাতে তোমরা দেখতে পাচ্ছ, এই চ্যানেলটা কিন্তু তোমাদের দেখো মাত্র তিনশো থ্রি থ্রি এইট নাইন তিনশো উননব্বইখানা ভিডিও আপলোড করেছে এবং প্রায় সাতচল্লিশ হাজার কিন্তু সাবস্ক্রাইবার গেইন করেছে। তো এইখানে আমরা দেখতে পাচ্ছি যে এই অপশনটা তোমরা এখনো অনেকের চ্যানেলে কিন্তু আসেনি। এই দেখো এই যে কমিউনিটি, ভিজিট কমিউনিটি, ঠিক আছে, এই বাকিগুলো কিন্তু ভিজিট স্টোর, জয়েন, সাবস্ক্রাইব, এই অপশনগুলো কিন্তু আমরা সবার চ্যানেলে দেখতে পাই। কিন্তু এই যে ভিজিট কমিউনিটি যে অপশনটা দেখতে পাচ্ছ তোমরা, এই অপশনটা কিন্তু সব চ্যানেলে এখনো আসেনি। তো এই যে এই যে অপশনটা এসছে, এই অপশনটার মধ্যে থেকে আমরা কি করতে পারি, আমরা কিন্তু যে কোনো বড় ক্রিয়েটার যেখানে এই অপশনটা এসছে সেই বড় ক্রিয়েটার থেকে আমরা সেখান থেকে সাবস্ক্রাইবার নিতে পারি, সেখান থেকে তাদের থেকে ওয়াচ টাইম নিতে পারি, মানে তার থেকে আমরা ভিউজ নিতে পারি। এবার ব্যাপারটা হচ্ছে সেটা কিভাবে কিভাবে নিতে পারি আমরা, দেখো তার জন্য আমাদেরকে কিছু ট্রিক্স ফলো করতে হবে, সেই ট্রিক্সটা কিন্তু আমাকে জানতে হবে তবেই তো। তো তার জন্য তোমাকে কিন্তু এই পুরো ভিডিওটা দেখতে হবে এবং তোমরা কিন্তু স্কিপ করে দেখবে না, তাহলে স্কিপ করে যদি তুমি ভিডিওটা দেখো তাহলে কিন্তু তুমি অনেক কিছুই বুঝতে পারবে না এবং মাঝখানে বুঝতে না পেরে তোমরা অবশ্যই অনেকে কমেন্ট করো যে দাদা আমরা কিন্তু বুঝতে পারছি না। তো বুঝতে ওই জন্যই তোমরা পারছো না বা পারো না কি তোমরা মাঝখান থেকে কিছুটা ভিডিও দেখে তোমরা চলে গেছো সেই কাজটা করার জন্য। তো সেটা কিন্তু করলে হবে না, কারণ ভিডিওটা যখন পুরো দেখবে তবে নিজে থেকেই আমার থেকে হয়তো আরো ভালো তুমি কিছু চিন্তা করতে পারবে যখন এই ভিডিওটা দেখবে। কারণ কোনোটা জিনিস যখন তুমি জানতে পারবে, করতে পারবে, তখন তুমি আমার যে জিনিসটা আমি ভাবছি আমার থেকে নতুনভাবে কিছু মডিফাইড তুমি করতে পারবে, এটা কিন্তু আমি মানি। এইবার দেখো আমরা কি করব, আমরা এই যে ভিজিট কমিউনিটি যে অপশনটা আছে এই অপশনটাকে কাজে লাগিয়ে আমরা এই চ্যানেল হোক বা অন্য কোনো চ্যানেল যেখানে এই অপশনটা বটনটা এসছে, আমরা সেই চ্যানেলের মধ্যে থেকে আমাদের তাদের সাবস্ক্রাইবার, তাদের ওয়াচ টাইম, তাদের কিন্তু ভিউজ আমরা সেখান থেকে কিন্তু নিতে পারি। এবার কিভাবে নিতে পারি এটা হচ্ছে দেখতে হবে তোমাদেরকে। চলো সেটার জন্য আমরা দেখি। এইবার দেখো আমরা কি করব, আমরা ব্যাকে আসবো। ব্যাকে এসে আমরা আমাদের আমাদের ইউটিউব চ্যানেলে চলে আসছি। দেখো আমাদের ইউটিউব চ্যানেলে চলে আসলাম, এখানে এসে আমরা ক্লিক করলাম। যখনই ক্লিক করলাম এবং আমরা উপর থেকে কি করব, এইখান থেকে আমরা আমাদের চ্যানেলের কপিটা লিঙ্ক করে নিলাম, ঠিক আছে, লিঙ্কটা কপি করে নিলাম। ওকে, করে নেওয়ার পরে আমরা কি করব, এইখানে পিছনে পোস্ট অপশনে ক্লিক করব। এই পোস্ট অপশনে ক্লিক করার পর নিচের দিকে দেখো এইখানে যে আমি এখন কিছুক্ষণ আগে ভিডিওটা ছেড়েছিলাম কালকে, সেই জিনিসটা কিন্তু এখানে শো করছে। ওকে, আমি এখানে কি করব, এই যে এই যে ছবিটা, স্ক্রিনটা, মোবাইলের স্ক্রিন একটা স্ক্রিনশটটা নিয়ে নেবো। ওকে, স্ক্রিনশটটা আমি নিয়ে নিলাম। এইবার আমি কি করব, আমি ব্যাকে চলে আসবো, আবার আমি আবার ব্যাকে চলে আসবো এবং এখন দেখো আমরা এখানে কিন্তু চলে এসেছি, এই চ্যানেলে আমরা চলে এসেছি। এখানে আমরা ক্লিক করব। যখনই আমরা ক্লিক করলাম তোমরা দেখো আমরা কিন্তু এই একটা নতুন জায়গায় পৌঁছে গেছি। এই দেখো এই অপশনটায় হোয়াটস অন your mind, আমরা এই অপশনে পৌঁছে গেছি। আমরা এখানে কি করব, আমার যে চ্যানেলের স্ক্রিনশটটা এবং চ্যানেলের যে লিঙ্কটা আমরা কিন্তু এখানে পেস্ট করব। ওকে, এবার দেখো আমরা এখানে কি করছি, আমরা এখানে ক্লিক করলাম।
এবার আমি যে স্ক্রিনশটটা নিয়েছিলাম আমার চ্যানেলের আর সে লিঙ্কটাকে কপি করেছিলাম, সেটা কিন্তু আমরা এখানে দিতে হবে এখানে, ঠিক আছে। দেখো আমি এখানে কি করলাম, আমার স্ক্রিনশটটা এখানে দিয়ে দিচ্ছি, স্ক্রিনশটটা দিয়ে দিয়েছি এখানে। এইবার দেখো ওপরে আমাকে কি করতে হবে, আমি এখানে আমার চ্যানেলের লিঙ্কটাকে পেস্ট করে দিলাম, ঠিক আছে, চ্যানেলের লিঙ্কটা পেস্ট করে দিলাম। এইবার আমাকে যে কাজটা করতে হবে, আমি এখানে পোস্ট করে দেবো। দেখো পোস্ট করে দিলাম। এইবার তোমরা দেখতে পাচ্ছ এই যে এইখানে কিন্তু কমপ্লিটলি আমার যে চ্যানেলের নাম, লোগো সবকিছু কিন্তু শো করছে। দেখো এখানে চ্যানেলের নাম শো করছে, এখানে ভিডিওটা স্ক্রিনশটটা শো করছে, সবগুলো কিন্তু শো করছে। এইবার আমার মতো কিন্তু এখানে আরো অনেক মানুষ আছে যারা কিন্তু যারা এখানে দেখো পোস্ট করেছিল, দেখেছো এখানে কিন্তু অনেকে পোস্ট করেছিল। দেখো এখানে আমরা যদি এখানে ক্লিক করি, এখানে যদি আমরা ক্লিক করি, তার যেই মানুষগুলো এখানে এত বড় একটা চ্যানেলের মধ্যে নিজেদের ভিডিও এবং লিঙ্কটাকে পোস্ট করেছে, তুমি যখনই সেই পোস্টগুলোতে ক্লিক করবে তখন কিন্তু সেই জায়গাটায় পৌঁছে যাবে, সেই লিঙ্কে পৌঁছে যাবে, তার ভিডিও লিঙ্কে পৌঁছে যাবে, তার চ্যানেলের লিঙ্কে পৌঁছে যাবে, চ্যানেলে পৌঁছে যাবে এবং সেখানে গিয়ে তুমি কিন্তু সেই ভিডিওগুলোকে দেখতে শুরু করবে। দেখো তুমি কিন্তু দেখতে শুরু করবে। এবার আমার এখানে কি হচ্ছে, আমরা দেখতে শুরু করছি। এবার যখনই আমরা দেখব তখন আমাদের কিন্তু ভিডিওটা ভালো লাগতে পারে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমরা এই চ্যানেলটাতে একটুখানি ভালো আরো ভিডিওগুলো দেখব এবং সেই চ্যানেলটাতে হতে পারে কমেন্ট করি, লাইক করি, হতে পারে চ্যানেলটাকে আমি সাবস্ক্রাইব করব। তো এইভাবে কি করতে হবে, নিজেকে ভালো ভালো জায়গায় ভালো ভালো চ্যানেলে, যেই সব চ্যানেলের মধ্যে যেই চ্যানেলগুলোর মধ্যে এখন পর্যন্ত তোমাদের এই মানে অপশনটা এসছে তাদের চ্যানেলে চলে যেতে হবে। আর খাস করে বড় বড় চ্যানেলেই কিন্তু এই অপশনটা এসছে। এবার দেখো আমরা নিচের দিকে আবার চলে যাব। এবার দেখো এই কার্টুন কার্টুন চ্যানেলটা পৌঁছে গেলাম, এখানে আমরা ক্লিক করলাম, আমরা দেখো এখানে কিন্তু চলে এসেছি এই চ্যানেলটার এখানে। দেখো আমরা এখানে ক্লিক করবো, এই এখানে ফটোতে, এখানে কিন্তু তোমাদের নামে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে কিন্তু তবে তোমরা চ্যানেলে পৌঁছবে। এখানে যে ফটো আর নামটা দেখাচ্ছে ওখানে কিন্তু ক্লিক করলে তবে তোমরা সেই জায়গায় পৌঁছবে। তো দেখো আমরা কিন্তু এখানেও চলে এসেছি। এইখানে দেখো ছোট ছোট যারা ক্রিয়েটার আছে, দেখো এখানে আমার মতন মানে এক হাজার ভিডিও দিয়েছে এবং দুশো ছয়খানা মাত্র সাবস্ক্রাইবার। তো এই যে এই ধরনের যারা কমজোর চ্যানেল, ছোট ছোট চ্যানেল, তারা কিন্তু এই ধরনের জায়গায় এসে সবাই কিন্তু নিজের ভিডিও এবং চ্যানেলের পোস্ট লিঙ্কটাকে কিন্তু পোস্ট করে। আর সেই পোস্ট করার সাথে সাথে যখনই কোনো দর্শক বন্ধুরা কোনো কারণে এই তাদের অডিয়েন্সটা, মানে যেখানে যেই ভিডিওতে আমরা পোস্টটা করেছি যেই কমিউনিটিতে, সেখানে যাদের অডিয়েন্সটা আমার ভিডিওটা দেখতে থাকবে, দেখবে, তখন কিন্তু অবশ্যই তারা যদি, তুমি যদি কন্টেন্টটা ভালো বানাতে পারো তাহলে তোমার ভিডিও কিন্তু তারা দেখতে শুরু করবে এবং তারা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে।
এইভাবে তুমি কিন্তু একটা বড় ক্রিয়েটারের কাছ থেকে তার অডিয়েন্সকে টার্গেট করে তার অডিয়েন্সের থেকে তুমি সাবস্ক্রাইবার গ্রহণ করতে পারো। তাকে তোমার সাবস্ক্রাইবার চলে আসে, সে কিন্তু ওয়াচ টাইম পাবে, ভিউজ হলে ভিউজ থেকে ওয়াচ টাইম পাবে। তো এই কমপ্লিট যে জিনিসটা কিন্তু প্যাকেজটা কিন্তু তুমি এখান থেকে পেতে পারো যদি তোমার কন্টেন্টটা তুমি সঠিকভাবে তৈরি করো এবং সেই সঠিক কন্টেন্টটাকে তুমি এরকমভাবে যদি কারোর কমিউনিটিতে পোস্ট করতে পারো, তাহলে অবশ্যই কিন্তু এইভাবে তুমি দেখো, তোমরা দেখতে দেখেছো আগেরটাতেও কিন্তু সাবস্ক্রাইব করার পরেই তুমি কিন্তু সেই পোস্ট কিন্তু করতে পারবে। তো এটাও একটা কিন্তু অপশন আছে যে সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য। তো বন্ধুরা, এই যে জিনিসগুলো তোমাদের দেখানো হলো, এই জিনিসটা কিন্তু অবশ্যই একটা প্র্যাকটিক্যাল জিনিস। তোমরা চাইলে তোমরা কিন্তু ক্রিয়েটার সার্চ বাংলা, এই সরি, তোমরা চাইলে কিন্তু অবশ্যই তোমরা এই যে বড় বড় চ্যানেল আছে, চ্যানেলগুলো আছে, এই চ্যানেলগুলোর মধ্যে কিন্তু ঢুকে তোমরা কিন্তু নিজের ভিডিওগুলোতে কমিউনিটিতে পোস্ট করতে পারো। আর তোমরা দেখলে পোস্ট করে কিন্তু নিজের ভিউজ, নিজের সাবস্ক্রাইবার, ওয়াচ টাইম কিন্তু কমপ্লিট করা সম্ভব যদি তুমি তোমার টার্গেট, তোমার টাইটেল, তোমার মানে তোমার যে কন্টেন্ট সেগুলো যদি ভালোভাবে বানাও তবে কিন্তু বেশিরভাগ সম্ভব, নাহলে কিন্তু তোমার অডিয়েন্সটা কিন্তু ওখান থেকে এখানে আসবে না। তো বন্ধুরা, তোমরা দেখতে পেলে যে আজকে কিন্তু ইউটিউবের যে একটা ট্রিক্স তুমি ফলো করে অবশ্যই তুমি কিন্তু সেই নিজের চ্যানেলটাকে গ্রো করতে পারো এবং নিজের ভিডিওগুলোকে কমিউনিটিতে পোস্ট করে আরো ভালোভাবে সেই ভিডিওগুলোকে ভিউজ এবং সাবস্ক্রাইব গ্রহণ করতে পারো। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে দেবে, আর তার সাথে সাথে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে কিন্তু ভুলবে না, কারণ লাইক এবং কমেন্ট পেলে কিন্তু আর মোটিভেটেড হই এবং একটা ছোট্ট চ্যানেলকে ইউটিউব কাজ করে যারা আমরা স্বপ্ন দেখছি তাদেরকে স্বপ্নটাকে সফল করার জন্য তোমাদের লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবারের বিশেষ প্রয়োজন। তো বন্ধুরা, আশা করছি তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তো তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, পুরো ফ্যামিলি একসাথে থাকো। নমস্কার, জয়।